শহরা আমরা কজনের উদ্যোগে ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। বুথ কমিটির সভাপতি আসাদুল ইসলাম খেলোয়াড়দের উদ্দেশ্যে বলেন, স্বচ্ছ ভালো খেলোয়াড় দেশের বা রাজ্যের বড় কোনো টিমের হয়ে খেলবে, এটাই তো আমাদের কামনা। ফুটবল মানে বাঙালির আবেগ, যেখানে ফুটবল খেলা হয় সেখানে হাজার হাজার দর্শক দেখতে পাওয়া যায়। ছোটবেলা থেকে ফুটবলকে ভালোবাসি, তাই যেখানে খেলা হোক না কেন সেখানে ফুটবলের টানে ছুটে যায়। আমরা হয়তো ছোটবেলায় টাকার অভাবে খেলতে পারিনি, কিন্তু আমি চাই কেউ যাতে টাকার অভাবে খেলাটাকে না ছেড়ে দেয়। আমরা প্রতিটি খেলোয়াড়ের পাশে গিয়ে দাঁড়াবো, সাহায্যের হাত বাড়িয়ে দেব। আগামী দিনে আমাদের এই সমস্ত খেলোয়াড় ভালো জায়গায় খেলতে পারে সেই আশা রাখি। আসাদুল ইসলাম সম্প্রীতির উদ্দেশ্যে বলেন, হিন্দু মুসলিম ভাই ভাই, সেটা খেলার মাঠে আসলে বোঝা যায়। পাশাপাশি রাম রহিম দাঁড়িয়ে ফুটবল খেলা দেখে এটাই তো আমাদের সম্প্রীতি। আগামী দিনে এই মাঠটাকে আরো সুন্দরভাবে আমরা সাজাবো, যাতে এলাকার ছোট ছোট বাচ্চারা এই মাঠটাতে ফুটবল খেলা প্র্যাকটিস করতে পারে। এবং তিনি বলেন, সবসময় এদের পাশে থাকার চেষ্টা করব। মাঠে দর্শক ছিল কানায় কানায়। ক্লাব সদস্য সালমান বলেন, যেভাবে এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ আমাদেরকে সহযোগিতা করেছেন, সবাইকে ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানায় এবং সমস্ত খেলাটি পরিচালনা করেন বিশিষ্ট সঞ্চালক শাহাজুল হক।
সঙ্গে ফুটবলের একটা আত্মার সম্পর্ক জড়িয়ে আছে। সেই ফুটবলটা আগে ছিল বড় খেলা, আমরা ছোটোবেলায় দেখেছি মানে বড় মাঠে খেলা হতো। এখন সেটা আস্তে আস্তে গ্রাম বাংলার শটে পরিণত হয়ে গেছে, মানে ছেলেপিলেদের মানে দম শক্তি মনে হয় কমে গিয়েছে। আর কদিন আগে আমরা খেলা দেখতে গেছিলাম, আমি, আমার যুব সভাপতি এবং আমার বাবু, আমরা খেলা দেখতে গেছিলাম, মোহামেডানের খেলা ছিল। সেখানেও আমরা একটা জিনিস দেখি যেন প্লেয়ারদের দম শক্তি কমে গিয়েছে, যেটা বিদেশি প্লেয়ারদের মধ্যে থাকে সেটা আমাদের দেশীয় প্লেয়ারদের মধ্যে সেটা নেই, দেখতে পাচ্ছি না আমরা। মনে হয় মোবাইলের থেকে আমরা ছোটোবেলায় সবসময় ফুটবল নিয়েই পড়ে থাকতাম। সকালবেলা মা বাবা বলতো স্কুলে যা, পড়তে যা, কিন্তু আমরা ফুটবল নিয়ে যেন ছুটোছুটি করতাম বেশি। সেইটা এখন আসক্ত ফুটবলের প্রতি কমে গিয়ে মোবাইলের প্রতি আসক্ত। এখন মনে হয় সেটা ফুটবলে ফিরে আসা ভালো, কেন ফুটবলটা হচ্ছে শরীরের সঙ্গে একটা সম্পর্ক, ব্যায়াম ট্যায়াম শুরু করে শরীরে যে অনেক কিছুর সঙ্গে শরীর মানে যুক্ত আছে। ফুটবল খেলাটা মানুষের পক্ষে ভালো এবং বাড়ি আমাদের গ্রামের ছেলেমেয়েরা ফুটবলের সঙ্গে জড়িয়ে থাকুক, এটা আমরা চাই। আমার এই শহরা আমরা কজন ক্লাবের যে সমস্ত ছেলেপেলেরা খেলাটা আয়োজন করেছে তাদের আমার শহরা গ্রাম কমিটির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। আগামী দিনে খেলাটা আরও বড় করে পরিচালনা করুক, আমরা ওদের পাশে থাকবো, এবারেও আছি, আগামী দিনেও থাকবো। সতেরো হাজার এবং পনেরো হাজার টাকা, এবং শুধু ট্রফি তো দেখতেই পাচ্ছ এখানে, man of the match, man of the tournament এসবই আছে। খেলা দেখো, ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম, আমি এই বুথের সভাপতি তৃণমূল কংগ্রেসের।